না পাই, ডুয়েল পিএম এর ক্ষেত্রে P1 reset 1.8 না পাইলে আমরা কাকে কাকে চেক করব, এটা লিখবো। এক নাম্বার চেক করব প্রথম পিএম, কি নাম? একমো পিএম, পিএমআইসির টেস্ট পয়েন্ট, কি পয়েন্ট? টেস্ট পয়েন্ট চেক করবো। কি করবো? Test point. তো কোনটা? ওই যে আগের মতন টেস্ট পয়েন্ট, কি চেক করবো? প্রথম পিএম এর টেস্ট পয়েন্ট। দুই নাম্বার চেক করবো দ্বিতীয় পিএম এর, কি পিএম এর? দ্বিতীয় পিএম এর টেস্ট পয়েন্ট। গুড। তার তিন নাম্বারে, আর না, এর আগে একটা জিনিস, আর একটা দ্বিতীয় পিএম এর আগে আরেকটা জিনিস হাই এলডিও। এটা হাই এলডিও তো মেন, হাই এলডিও কি মেন, ওটা হাই এলডিও তো ওটা যায়। তার মানে প্রথমে প্রথম পিএম এর টেস্ট পয়েন্ট, তারপরে হাই এলডিও, কি এলডিও? হাই এলডিও চেক করলাম। তারপরে তিন নম্বরে যায় হলো দ্বিতীয় পিএম, কি পিএমআইসির টেস্ট পয়েন্ট। তারপরে দিয়ে ওই যে আগের মতনই চার নম্বরে এমএলডিও, এটা তো এমএলডিও আছে কি লাগে, প্রথম পিএম এর এমএলডিও, তারপরে দ্বিতীয় পিএম এর এলএলডিও, তারপর দিয়া 6 নম্বর অল বাক ভোল্টেজ। আর কেউ আছে? অল পিএম এর, অল পিএম এর, অল পিএম, কেলে এটা তো অনেক বহু আছে, তার লেগে লিখে অল পিএম এর বাক।
আরেকটা আছে ফল্ট অ্যান্ড লাইন।
আচ্ছা, ওটা হলো আমাদের আইসি কম্বিনেশন আছে কি না ওটা চেক করতে পারো, ওটা দরকার নেই, ওটা কোনো সমস্যা। আমরা তো ওই দ্বিতীয় এটা চেক করার উদ্দেশ্য মানে কি দুইটা আইসি সম্পর্ক আছে, এর লাগে বোব চেক করে নিলে বুঝালাম। কেন বোবের থেকে জামালা হলে প্রথম পিএমে জামালা কী না প্রথম পিএম, তো ওটা চেক করার দরকার নাই, ওটা কি দরকার নেই। আমরা এখন ডেট চেক করতেছি, কী করতেছি? তাহলে আমরা প্রথম পিএম টি পয়েন্ট, প্রথম পিএম মানে কি, তারপরে কি, তারপরে